আসসালামু আলাইকুম, আমি বাঁধন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মা মেয়ে দুজন চলে গিয়েছিলাম ছাদে। বৃষ্টি হয়েছে সকালবেলা, ছাদে অনেকটাই পানি জমে গিয়েছে। আর আমার মেয়ের তো পানি দেখলে মাথাই ঠিক থাকে না, তাই তাকে নামিয়ে দিয়েছি খেলার জন্য, একটু খেলুক। বাচ্চাদের মাঝে মাঝে এরকম খেলার সুযোগ দিতে হয়, তাই ভাবলাম যে একটু খেলুক। আর বৃষ্টি হওয়ার কারণে গাছগুলা একদম সবুজ সতেজ লাগছিল, খুব সুন্দর লাগছিল। এই গাছটার আমি নাম জানি না, গাছটা আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু এই নামটা, গাছের নামটা আমি জানি না। কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে জানাবেন যে গাছটার নাম কি। মাঝে মাঝে গাছটাতে ফুল ফোটে, এই তো ধরে আছে ফুল, এখনও ফুটেনি, এখনও কলি, এটা ফুটবে। ফুটে তারপরে আবার একদম নষ্ট হয়ে যায় ফুল, পরে আবার ফুটে। বৃষ্টি পেলে গাছগুলার রূপই চেঞ্জ হয়ে যায়, কত সুন্দর লাগে বৃষ্টি পেয়ে গাছগুলো একদম সবুজ সতেজ হয়ে ওঠে। আর আমাদের পানির ড্রামগুলাতে পানিতে একদম ভরে গিয়েছে। সারা রাত হয়েছে বৃষ্টি, সকালেও হয়েছে, তাই পানির অভাব হয়নি, সারা রাতই পানি পড়েছে, একদম ফুল পানিতে ভরে গিয়েছে। এগুলো এখন নিয়ে নিয়ে ব্যবহার করতে পারবো। আর যখনই চট্টগ্রাম তো এবার অনেক বৃষ্টি হচ্ছে, রাতে বৃষ্টি হয়, না হলে সকালে, না হলে দুপুরে, না হলে বিকেলে, দিনে একবার না একবার হয়ই। কিন্তু আবার যখন রোদ উঠে, প্রচুর রোদ, একদম কড়া রোদ। ছাদ থেকে বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি হাতে একটু টাইম আছে রান্না শুরু করার আগে, তাই ভাবলাম যে ড্রেসগুলো একটু আয়রন করে রাখি। কয়েকদিন আগে এই ড্রেসগুলাই বানাতে দিয়েছিলাম, সেই ড্রেসগুলো নিয়ে এসেছি, তাই ভাবলাম যে একটু আয়রন করে তারপরে সুন্দর করে রেখে দিই। যখন প্রয়োজন হয় তখন দেখা যায় যে আয়রন করা থাকে না, ঝামেলায় পড়তে হয়। আর হাতাতে সুন্দর একটা ডিজাইনও দিয়ে দিয়েছে, যে ডিজাইনের কথা বলে আসি ভাবি ওই ডিজাইনই সুন্দর করে দিয়ে দেয়। হাতার একটু সিম্পল একটা ডিজাইন দিয়েছি, আর কোথাও দেইনি, এমনি সিম্পল জামাই সুন্দর লাগে, তাই এইভাবেই বানিয়েছি। আর এখন আয়রন করে রেখে দিচ্ছি, তারপরে রান্না করতে চলে যাব। দুপুরে রান্না বসাবো এখন।
ঠিক টাইমে যদি রান্না না বসাতে যাই তাহলে আমার অনেকটাই লেট হয়ে যায়। মাঝখানে আবার মেয়েকে নাস্তা করাতে হয়, তার কাজ তো থাকেই। এমনি পাশাপাশি রুমের অনেক কাজই থাকে, গোছানোর কাজ, রুম ঝাড়ু দেওয়া, মোছা, এইসব। আর মেয়েটাকে যেহেতু একটার মধ্যেই গোসল খাওয়া শেষ করতে হয়, তাকে ঘুম পাড়িয়ে দিতে হয়, তাই তাড়াহুড়া করে সব কাজ শেষ করে ফেলি। এই তো আজকে লাউ চিংড়ি রান্না করব। সেই কচি লাউটা, একদম কচি ছিল লাউটা। আর রান্না করার পরই যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি, রান্নাটা খেয়েছিও, অনেক মজা হয়েছিল, একদম দেশি লাউয়ের মতো। আমি প্রথমে ভেবেছি যে যেহেতু চাষের লাউ একটু হয়তো বা শক্ত হবে, কষাতে একটু টাইম লাগবে, কিন্তু দেখি যে না, কষানোর আগেই গলে যাচ্ছে। আর খেতেও বেশ মজা ছিল লাউটা। এরপরে আবার এখান থেকে কিনে খাওয়া যাবে। চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব লাউ চিংড়ি। এই চিংড়ি মাছ তো এনেছিল আদিতার বাবা অনেকগুলা, তাই ভাবলাম যে আজকে লাউ চিংড়ি রান্না করে খাই। লাউ দিয়ে কিন্তু বড় মাছও বেশ মজা লাগে। বড় মাছ তো সবসময়ই খাওয়া হয়, তাই ভাবলাম যে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, তাই চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। লাউটা কিন্তু ছোট সাইজই ছিল, আর আমরা তো দুজন মানুষ, হাফ দিয়েছি, হাফের একটু বেশি দিয়েছি আজকে, আর একটু রেখে দিয়েছি, পরে আবার খাওয়া যাবে। লাউ চিংড়ি রান্না করব, আর লাউয়ের যে খোসাটা ছিল সেটা আলু দিয়ে ভাজি করব। লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি করলেও যেমন মজা লাগে, আবার ভর্তা করলেও মজা লাগে কালো জিরে দিয়ে। আমি আজকে ভাজি করব, ভাজি বেশি মজা লাগে আমার কাছে। পাটায় বাটার ঝামেলায় আজকে আর যাব না, ওই দিন তো চিংড়ি মাছ ভর্তা খেলামই, তাই আজকে ভাজি করে ফেলবো। আর লাউটা এই তো দেখতেই পাচ্ছেন, আমি পাঁচ মিনিট মনে হয় হয়নি কষাতে বসিয়েছি, একদম সুন্দর নরম হয়ে গিয়েছে। দেশের অবস্থা দিন দিন আবারও খারাপ হয়ে যাচ্ছে। এক এক জায়গায় ছাত্ররা আবারও আন্দোলন করছে, আন্দোলন হচ্ছে, তারপরে হচ্ছে অনেক ঝামেলাই হচ্ছে, যেগুলো আমরা অতটা বুঝি না বা সব কিছু নিউজে দেখা যায় না, যতটা দেখা যায় ততটাই আমরা জানতে পারি। দেশে আবারও কি লকডাউন দিয়ে দিবে কিনা এখনও বোঝা যাচ্ছে না। মাত্রই কিন্তু লকডাউন শেষ হলো, কারফিউ শেষ হলো। কারফিউ কিন্তু জায়গায় জায়গায় মনে হচ্ছে এখনও আছেই, এখনও উঠায়নি। ইন্টারনেট, ফেসবুক কিন্তু এখনও চালুই করেনি ঠিকঠাক মতো। ইন্টারনেট তো ফোন, ফোনের ইন্টারনেট চালু হওয়ার পরও দেখা যাচ্ছে অনেক স্লো। ওয়াইফাই তবুও আস্তে আস্তে ঠিক হচ্ছে, কিন্তু ইন্টারনেট, ফোনের ইন্টারনেট একদমই চালানো যায় না, একদমই না। আমি একবার মনে হয় ট্রাই করেছিলাম, একদম স্লো, আমি তো ঢুকতেই পারি না ফোনের ইন্টারনেট দিয়ে।
আমার দুপুরের রান্না একদম শেষ, কাজ করা শেষ, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি গোসলে যাব, তার আগে রুমটা ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নিয়ে তারপর হচ্ছে গোসল করতে চলে যাব। আসলে মেয়েটাকে ঘুম পাড়ানোর পর আমার মনে হয় অনেকটা কাজ করে ফেলেছি দুপুরে যখন ঘুমিয়ে যায় সে। পরে আর কোনো ভিডিও করিনি। এটা বিকেলবেলা, বৃষ্টি তো এখনও হচ্ছে বাহিরে। আমি একটা নাস্তা বানাবো আজকে, এটা আমার খেতে ইচ্ছে করছে বেশ কয়েকদিন যাবতই। এটাকে অনেকে মোরালি বলে বা আমা আমাদের এলাকাতে খুরমা বলে বা ঝুরি ভাজা বলে, এটা অনেকে অনেক নামেই চেনে। আমি সেই মোরালি বা খুরমাই আজকে বানাচ্ছি। এটা তো ডোটা একদম সহজ, সবাই পারবে। এটা তো আমি আর রেসিপি আকারে দেখাচ্ছি না, তাই পোড়াটাই দেখাইনি। এটা আমি ময়দা, একটু কালো জিরা, লবণ, হালকা একটু তেল দিয়ে সুন্দর করে ডো তৈরি করে নিয়েছিলাম। নিয়ে এটাই তো চিকন চিকন করে কেটে নিয়েছি। এটা এখন তেলে ভাজবো, পরে হচ্ছে চিনি দিয়ে এটা মোড়াবো। মিষ্টি মিষ্টি হয় কিন্তু এটা, কিন্তু এমনিও অনেকে ভেজে খায় যারা হচ্ছে চিনি দিয়ে খায় না। আমি আবার আমার কাছে মিষ্টি ভালো লাগে, তাই আমি এটা ভাজার পর চিনি দিয়ে হচ্ছে আবার মোড়াবো, মিষ্টি মিষ্টি হবে, সেটা ভালো লাগবে। এই তো আমি এখন এটা ভেজে নিচ্ছি সুন্দর করে, একদম মুচমুচে করে ভাজবো, হালকা আছে। বেশি আছে ভাজলে প্রথমে একদম পুড়ে যাবে, ভিতরে মুচমুচে হবে না। আর এটা এতটাই মুচমুচে হয় কি বলবো, একদম দোকানের থেকেও অনেকটাই ভালো হয়, নিজের হাতের তৈরি, একদম মুচমুচে, মুখে দিলেই মনে হয় একদম মিলিয়ে যায় এরকম, একদম মুচমুচে হয়। যাই হোক, এটা আমি ভেজে নিচ্ছি। আর প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে আবার আজকে একটা কথা বলে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন তার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার পিঠাগুলা প্রথম পার্টে ভাজা শেষ, উঠিয়ে নিয়েছি। এখন দ্বিতীয় পার্টে ভাজছি। সবগুলা ভাজা শেষ করে এখন হচ্ছে মোড়াবো চিনিতে। আর চিনির পরিমাণটা আমি অল্পই দিয়েছি, যেহেতু আমার পিঠাগুলো অল্পই হয়েছে। এই তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা আঠালো ভাব বা কোনো কিছু হতে হবে না, এটা বোঝা যাবে এক তারের মতো হলেই তারপরে হচ্ছে মুড়িয়ে ফেলা যায়। এই তো এখন আস্তে আস্তে করতে করতে এটা একাই সুন্দর চিনিটা জমাট বেঁধে যাবে পিঠার সাথে। যে কোনো নাস্তা দোকানে কেনার থেকে বাসায় তৈরি করে খেলে সেটা বেশি ভালো হয়, স্বাস্থ্যের পক্ষেও ভালো, আবার খেতেও কিন্তু বেশ মজা হয়। অনেকটা যত্ন করে যেহেতু বাসায় বানানো হয়, দোকানে তো তারা আর ওইভাবে যত্ন করে না বাসার মতো। এই তো আমার একদম মোড়ানো শেষ, এখন ঠান্ডা করে তারপরে আমরা বসে বসে খাবো। সবগুলাই একদম মুচমুচে হয়েছিল। আর ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।